বেইমানি করেছে? রাজাকারদের সাধারণ ক্ষমা করে দিছে, একটা রাজাকার থেকে হাজারটা রাজাকার হয়েছে, হয় নাই?
হয়েছে।
আমাকে কেন 35 বছর আগে দেশ থেকে চলে আসতে হয়েছে? কারণ আমি অত্যন্ত জিদি এবং সৎ মুক্তিযোদ্ধা ছিলাম। পরে রাজাকারদেরকে সাধারণ ক্ষমা করে রাজাকাররা এসে আমাদেরকে মেরে ফেলতেছে গ্রামে পর্যন্ত।
তাহলে তো এটা ভয়ঙ্কর ব্যাপার।
আমাদের লোকজন একাধারে নিয়ে মেরে ফেলেছে বাজারে। শোনো, রাইতে দইলা নিয়া মাঠের মধ্যে নুনুর গোড়া কাইটা ফালাইয়া মারে ফেলেছে।
তো এই পরিস্থিতি করার পরে অনুশোচনা হয় নাই?
আমাদের মুক্তিযোদ্ধাদের রাজাকার এই যে শেখ মুজিব খানকির পোলা দায়ী, সে রাজাকারদেরকে।
তো শেখ মুজিবে কি এটার জন্য অনুতপ্ত হয় নাই?
তারপরে রাজাকাররা খবর লইয়া দেখো, শোনো শোনো, যুদ্ধের পরে তুমি দেখো যত রাজাকার ছিল এরা এসে চেয়ারম্যান হয়েছে জেল থেকে বাইরে এসে, এবং দুনিয়ার সব আমাদের পালিশ।
হুম। আয় হায়!
এখনো আমার বড় ভাই যে 87 বছর বয়স বেচারা আওয়ামী লীগের সভাপতি ছিল, মুক্তিযোদ্ধা ছিল, হেডমাস্টার ছিল, রিটায়ার্ড। এখন এই ভিডিওতে দেখেছো আমার সাক্ষাৎকার, এরে মাইরা পানিতে পালাই এই যে 3 মাস আগে।
হুম। হ্যাঁ। আয় হায়!
হ্যাঁ,
ও, তোমার যে বড় ভাই মারা গেছে, ওকে মেরে ফেলছে মানুষ?
তো তাকে মেরে ফেলেছে, মারা মেরে পানিতে ফেলে দিয়েছে।
আয় হায়!
2 দিন পরে মরা লাশ পাইছে পানিতে, পুকুরে, তেমন করছে।
সর্বনাশ! এ তো
তারপর আর একটা দূর সম্পর্কের মানে ভাগিনা হইতো, আমার ছাত্র ছিল মোস্তফা কামাল, 5 তারিখে রাইতে মাইরে ফেলেছে।
তাহলে তো মুক্তিযোদ্ধা বলে এটা করছে।
চেয়ারম্যান ছিল, তাকে পানিতে ডুবাইয়া মাইরে ফেলেছে।
আয় হায়!
হ্যাঁ, ওই এখনো আমাদের ওখানে রাজাকারদের আত্মীয় স্বজন কুত্তার লেইটের মতো কয়, বুঝছো?
হ্যাঁ।
তারাই এখনো জামাত শিবির বিএনপি সব নেতৃত্ব দিচ্ছে। আগে যখন আওয়ামী লীগ বিএনপি ক্ষমতায়, সরি বিএনপি জামাত ক্ষমতা আসছে, তখনও আমাদের ঘর বাড়িতে যুদ্ধের সময় পড়াইছে, তারপরেও তারা ক্ষমতায় এসে আমাদের বাজারের ঘর টর নিয়ে পানিতে ফেলে দিয়েছে। আমরা আমার পূর্বপুরুষরা বানাইছে বাপদাদারা স্কুল কলেজ, আমাদের বাড়ির ছেলে মেয়েরা বাজারও যাইতে পারে না। আমার বাপ যে স্কুল যে বাজার বানাইছে, সে বাজারে আমাদের ঘর বাড়ি নিয়ে পড়াইয়া আগুন দিয়া তারপরে পানিতে ফেলে দেয়, এখনো যাইতে পারে না আমাদের বাড়ির লোকজন। আমাদের বাড়ির লোকজন তো তারা মধ্যে 90% ইংল্যান্ডেই থাকে। দেশে যে কয়জন আছে ওরা মানে চোরের মতো পালাইয়া রয়েছে, বাড়িতে যেতে পারে না। ঢাকা কুমিল্লা যাইয়া থাকে আত্মগোপন করে। এর জন্য শেখ হাসিনা দায়ী না, শেখ মুজিব দায়ী না,
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
রাজাকারদেরকে তারা প্রমোট করেছে। আর এই খানকি মাগি সে মসজিদ বানাইছে, কুত্তা বাচ্চা, মাদ্রাসা, সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সে তুমি মাদ্রাসা বানাই ফেলেছে খানকি মাগি। আমি কি আর এমনি গালি দিছি কুত্তা বাচ্চারে?
আমি কিন্তু শেখ
জেলাতে 6 বার আমার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে জেলে ঢুকেছে এই আওয়ামী লীগের লোক, করাপ্টেড খানকির পর এখানে মানুষের গলা কাটা পাসপোর্ট দিয়ে দেওয়া, মানুষের গলা কাটছে, মানুষের ফকির করে ফেলেছে আওয়ামী লীগের লোকরা। আমার শত্রু হওয়ার কথা জামাত শিবির বিএনপি, তাই না?
জি।
জামাতের লোকও আমার বিরুদ্ধে মামলা দিয়েছে, ওই কোরআন ছিটছি পরে আওয়ামী লীগের সভাপতি মামলা দিয়েছে।
এবং আওয়ামী লীগের লোক যেখানে গেছে তারা, আমার ফ্যামিলিতেও আছে আওয়ামী লীগের লোকজন, তারা ভালো না, তারা আমার জায়গা জমিন বেদখল করে ফেলে। <laughs> ওই যে কলেজ বানাইছি, স্কুল বানাইছি, সেগুলো 1.5 কোটি টাকা মাইরে দিচ্ছে আপন ভাই ভাতিজা।
ওই
এই যে আমার বড় ভাই মরে গেছে, সে বদমাইশ ছিল, কিন্তু সে ভালো ছিল না। সে আমার টাকাও মারছে, প্লাস আমার জমি কিনছি তার থেকে, পুকুরের পাড়ে, যে কলেজের উত্তর পাড়ে যেটা বাগান, মেহগনি বাগান, এসব সে ভোগ করতো এবং জমি আমার কাছে বিক্রি করে আবার নিজের নামে সে রেকর্ড করাইছে। কি বলতো, তাদের ধারণা আমি আর জীবনও দেশে যাইতে পারবো না, আমার বউ বাচ্চাকে কোনোদিন একটা পয়সা, কোনো কিছু বাগানের বা পুকুরের মাছ, গাছের আম জাম কত কিছু হয় না, হাজার হাজার টাকার গাছ পালা লতা, তারপরে শাক সবজি, কত কিছু, নারকেল, এসব কত কিছু হয়।
হুম।
কোনোদিন যে ঢাকায় তার নিজের ভাই মানে মেয়ে থাকে, দুই মেয়ে, ঢাকায় বস্তা বইতে বইতে নিয়ে যেতেছে আমার বাড়িতে, কোনোদিন আমার বউ বাচ্চাকে একটা কিছু দেয়নি। এগুলো খারাপ লাগে না?
হ্যাঁ।
ওরা কি না খাইয়ে থাকে? আমি তো ভালো করে এটা দেখিও না, এদেরকে আমি বেকুব মনে করি। তুমি কুমিরের সাথে বসবাস করছো পানিতে, তুমি সেখানে কুমিরের সাথে লড়াই করার দরকার আছে?
হুম। না।
এই যে এখন যে গেছে কালকে কোন মহিলা কয়েকটা মাইর খেলো, এখন তোমার ওই 32 নম্বরে যাওয়ার দরকার আছে প্রতিবাদ করার?
বেশি আবেগী।
আরে মাঝে মাঝে এইসব মূর্খ জাত কোথাকার।